আমাদের ইন্ডিয়ান গরু এখন নাই, আর ইন্ডিয়ান গরু নাই, আমাদের খুব খুশি।
গেল বছর যেগুলো বিক্রি হয়েছে ধরুন 3 লাখ, এটা হবে 3.5 লাখ, এটা যে 2 লাখ, এটা হবে 2.5 লাখ।
যে গরুটার দাম 5 লাখ টাকা হয় সে গরুটার দাম হচ্ছে 3 লাখ, 2 লাখ, 2.5 লাখ এরকম দাম হচ্ছে।
ক্রেতার এখনও আমি দেখা পাইনি, মোট 70টা সব দেশি গরু আমার কাছে।
এইবারটা ব্যবস্থা অনেক ভালো, সেটা হচ্ছে যে আমরা যেমন ফ্যান পাইছি, কারেন্ট পাইছি।
আগের বছর কত 50 কেরা গরুর দাম বেশি হবে এবছরে, মানে খাদ্যর ব্যাপার নিয়ে।
গত বছরের তুলনায় এবছরের ব্যবসা আমাদের তো ধরেন যে মানে যা খাওয়াইছি সেগুলোর দাম সব আকাশ ছোঁয়া, মানে আগে ছিল 35 টাকা, এখন 70 টাকা, কিন্তু সেই তুলনামূলক হারে আমরা গরুর দাম পাচ্ছি না। এক কথায় হচ্ছে যে আমাদের যে গরুটার দাম 5 লাখ টাকা হয় সে গরুটার দাম হচ্ছে 3 লাখ, 2 লাখ, 2.5 লাখ এরকম দাম হচ্ছে। তো এটার জন্যে আমরা যারা মানে খামারিরা আছি বা আমরা যারা পুষেছি তাদের জন্য অনেক কষ্টদায়ক একটা ব্যাপার।
পশুর খাবার ওদের অনেক দাম ছিল, অনেক বেশি দাম ছিল।
টাকা বোঝা খেয়ার 25 টাকা দাম
এবারকার যে গরু গেল বছর থেকে ধরেন একটা ম্যাক্সিমাম গরু ধরেন 50,000 টাকা বেশি হবে। একটা গরু যে গেল বছর যেগুলো বিক্রি হয়েছে ধরেন 3 লাখ, এটা হবে 3.5 লাখ, এটা যে 2 লাখ, এটা হবে 2.5 লাখ, মানে খাবারের দাম বেশি এবারকার।
দেশীয় গরু মানে আমাদের এখানে যা আমি হাটেও দেখলাম কিছু আছে ইন্ডিয়ান ওই আপনার বড় যে সাদা গরুগুলো ওইটা, আর সব আমাদের দেশীয় গরু। সব আমাদের ইন্ডিয়ান গরু এখন নাই, আর ইন্ডিয়ান গরু নাই, আমাদের খুব খুশি।
না না না, বাইরে থেকে আসে, বাইরে থেকে কোথেকে গরু আসবে? গরু তো বাংলাদেশ তো ধরেন এমন কোনো জায়গা নাই যে ফাঁকা নাই, সবগুলো তার দিতে ঘেরা আছে, তারা দেয় সবগুলো, তাহলে গরুটা কোথেকে বাইরে আসবে? এগুলো গরু হয়তো আসছে ইন্ডিয়া থেকে আসছে, সেখানে 2 বছর 3 বছর ধরে বাংলাদেশে এটা পালছে, কে খামারে কে বাড়ির মধ্যে রেখে মেখে পাল্লা পরে এগুলো মনে করেন নিয়ে আসছে।
গরু এসছে আপনার মোট 70টা, সব দেশি গরু আমার কাছে।
গতবারের তুলনায় এবার ক্রেতা আল্লাহর রহমতে ভালো হওয়ার কথা, কি কারণে না এখন আমরা তো সেটাই ভাবতেছি যে বাজারে আইসি ক্রেতা হয়তো আগের থেকে ভালো হবে, এরকম কিছুই ভাবছি।
ক্রেতার এখনও আমি দেখা পাইনি, কালকে যদি কালকে থেকে পাইতে পারি এটা ভরসা করছি যে কালকে থেকে ঈদে আসে, ক্রেতা ঈদে আসে, কালকে থেকে আসবে।
সার্বিক সুবিধা মানে এইখানে আগে এরকম ব্যবস্থা ছিল না, এরকম ব্যবস্থা ছিল না। এইবারটা ব্যবস্থা অনেক ভালো, সেটা হচ্ছে যে আমরা যেমন ফ্যান পাইছি, কারেন্ট পাইছি, এখানে অনেক কিছুর ব্যবস্থাই আল্লাহর রহমতে এখন ভালো। গাবতলী হাটে আমরা এখন দেখতেছি যে মানে সব কিছু দিয়ে অবস্থা এখন ভালো।